নমস্কার বন্ধুরা, জয়ন্তীর কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি একদম অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে ফ্রাইড রাইস। এই ফ্রাইড রাইস সকলেই কম বেশি বানাতে পারেন, কিন্তু অনেক সময় এই রাইস বানাতে গিয়ে হয় ভাত গলে যায় বা চাল ভালো মতো সেদ্ধ হয় না। তাই সমস্ত রকম ট্রিক্স অ্যান্ড টিপস নিয়ে আমি আপনাদের কাছে আজ এই রেসিপি শেয়ার করছি। এই জন্য এখানে আমি যে সবজি নিয়েছি সেগুলো আমি কেটে রেখেছি। বিনস, ক্যাপসিকাম, গাজর আমি আগের থেকে কেটে রেখেছি। এবার উনুনের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি এখানে সাদা তেল নিয়ে নিলাম। সাদা তেল গরম হয়ে যাওয়ার পর আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। প্রথমে আমি এখানে বিনসগুলো ভেজে নেব। এখানে আমি চালের পরিমাণ দেড় কেজির মতো নিয়েছি, তাই বিনসটা আমি একটু বেশিই নিয়েছি, আড়াইশোর থেকে বেশি, আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো আমি বিনস নিয়েছি। অল্প পরিমাণে লবণ দিয়ে আমি এখানে ভেজে নিচ্ছি বিনসগুলো। বিনসগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে ছেঁকে আমি বিনসগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি আগের থেকে কেটে রাখা গাজরটাও ভেজে নেব। এখানে আমি তিনটে বড় সাইজের গাজর নিয়েছি। গাজর নিয়ে ওর মধ্যে অল্প পরিমাণে আমি লবণ দিয়ে দিলাম। একটু আমি লবণ দিয়েই ভাজছি যাতে গাজরের মধ্যে লবণটা ঢুকে যায়, সেই জন্য। গাজর ভাজা হয়ে গেছে, এবার আমি গাজরটাও তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি ক্যাপসিকাম ভেজে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের ক্যাপসিকাম এইভাবে সরু করে কেটে রেখেছিলাম, সেগুলো আমি অল্প লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমি এখানে এই তিন রকমেরই সবজি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। ক্যাপসিকামও ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি। এখানে আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ে আবারও অল্প সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে আমি এখানে কিছু কাজু বাদাম ভেজে নেব। লো টু মিডিয়াম আঁচে আমি কাজু বাদামগুলো হালকা লাল করে ভাজবো, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। হালকা লাল করে আমি কাজু বাদামগুলো তুলে নিচ্ছি। এবার ওই অল্প তেলে আমি কিশমিশগুলোও ভেজে নেব।
কিশমিশও ভাজা হয়ে গেল। এবার আমি কড়াই থেকে কিশমিশগুলো তুলে নিচ্ছি। কাজু এবং কিশমিশ এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি একটা বালতিতে দেড় কেজির মতো বাসমতি চাল আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। চাল ভিজিয়ে রাখলে চাল ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। এবার চাল ভালো করে ধুয়ে ছেঁকে তুলে নিচ্ছি একটা পাত্রে। আমি এখানে বাসমতি চালটাই ব্যবহার করছি। বাসমতি চালের ফ্রায়েড রাইস কিন্তু খুব ভালো হয়, ওই জন্য আমি এই চালটা ব্যবহার করেছি। চালটা ভিজিয়ে রাখার জন্য পরিমাণে কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছিল। এবার উনুনের মধ্যে আমি একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। হাঁড়ি আমি আগের থেকে জল গরম করতে দিয়েই দিয়েছিলাম। জল যখনই ফুটে আসবে এই অবস্থায় আমি চালটা দিয়ে দেব। জল ঠান্ডা অবস্থায় কিন্তু চাল দেওয়া যাবে না। জল কিন্তু অনেকটাই যখন ফুটে আসবে বা ফুটন্ত জলেই আমাকে চালটা দিতে হবে। আর এর মধ্যে আমি কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এখানে লবঙ্গ, এলাচ আর দারুচিনি আমি দিয়ে দিলাম। আর অল্প পরিমাণে এখানে আমি সাদা তেল দিলাম। সাদা তেল দিলে ভাতটা ঝরঝরে হয় এবং লেগে যায় না। আর এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি ভাতের মধ্যে। ব্যাস, ভাত আমার প্রায় হয়ে গেছে। দেখুন আমি কতটা সেদ্ধ করেছি আপনাদেরকে দেখাচ্ছি। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। এবার ভাতগুলো আমি ছেঁকে নেব। একটা বড় পাত্রে গামলার মধ্যে আমি ভাতগুলো ছেঁকে নিচ্ছি। যেহেতু অনেকটা পরিমাণ ভাত আমার, তাই একটা বড় সাইজের আমি পাত্র নিয়েছি যাতে পুরোটা জুড়ে ছড়ানো থাকে ভাতটা। এবার ওই কড়াইয়ে আমি এখানে গাওয়া ঘি নিয়ে নিলাম। ফ্রায়েড রাইসে কিন্তু গাওয়া ঘি অবশ্যই প্রয়োজন। এবার এখানে আমি লবঙ্গ, এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রীর একটা গুঁড়ো করে রেখেছিলাম। এবার সেই গুঁড়োটা আমি দিয়ে দিলাম। অল্প নাড়িয়ে চাড়িয়ে আমি কড়াই নামিয়ে নিচ্ছি। এদিকে বড় গামলায় রাইসটা আমার রেডি হয়ে আছে। এর মধ্যে আমি ভাজা সবজিগুলো দিয়ে দেব। প্রথমে আমি এখানে বিনসগুলো দিয়ে দিলাম, গাজরও দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম দিয়ে দিলাম, আর আমি এখানে আগের থেকে চিনি গুঁড়ো করে রেখেছিলাম। এখানে আমি দেড় কাপ মতো চিনি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি ছড়িয়ে দিচ্ছি। চিনি গুঁড়ো করলে ভালোভাবে ভাতের সাথে মিশে যায়, সেই জন্য আমি চিনি গুঁড়ো করে রেখেছিলাম। আর দিয়ে দিলাম কাজু ভাজা আর কিশমিশ ভাজা। আর সবশেষে আমি যে ঘিটা তৈরি করে রেখেছিলাম মশলা দিয়ে, সেই ঘিটা আমি পুরোটা জুড়ে ভালো করে খুন্তির মাধ্যমে ছড়িয়ে দিচ্ছি। এবার ভালোভাবে এইভাবে আমি গামলাটা ধরে মিশিয়ে নিচ্ছি। তাহলে আমার তৈরি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে ফ্রাইড রাইস। এটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। এই পদ্ধতি জানা থাকলে আপনারা অনায়াসে একশো জনের জন্য ফ্রাইড রাইস তৈরি করে ফেলতে পারেন। ভিডিওটি শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে আবারও দেখা হবে আরও কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।